Shiv সত্য, শিব অসীম, শিব চিরন্তন, শিব শক্তি, শিব ভক্তি, সকলকে জানাই শিবরাত্রির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Hello my beautiful people, welcome to my channel Mousish.
স্নান সেরে এখানে আমি রেডি হয়ে নিয়েছি। এবার যাব ভোলে বাবার পুজোর জন্য জোগাড় করতে। ভোলে বাবার পুজোর জন্য জোগাড়ে কী কী লাগে চলুন আপনাদের সেটা দেখাই। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথমেই সাবুটা জলে ভিজিয়ে নিয়েছি। সাবুটা তিন ঘন্টা ভেজানোর পর ফুলে যায়। আজকে সাবুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। প্রথমেই মনে রাখতে হবে, উপবাস তারাই পালন করবেন যারা তা করতে সক্ষম। শারীরিক বা কোনো সমস্যা থাকলে প্রথমে এই সংকল্প ত্যাগ করাই উচিত। শিবরাত্রিতে কী কী করা উচিত শুনে নিন। উপবাসের আগের দিন নিরামিষ খাওয়াই নিয়ম। শিবরাত্রির দিন সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রহ্মমুহূর্তের ঘুম থেকে উঠে পড়াই বিধেয়। এরপর স্নান সেরে শূদ্র বস্ত্রে উপবাসের সংকল্প নিতে হয়। হাতে চাল জল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। শিবের আরাধনা হয় মূলত রাত্রির বেলায়। শিব পূজার আগে আর একবার স্নান করে নিয়ে শরীর ও মনকে পবিত্র করে নিতে হয়। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালা রীতি। শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ, দই, মধু, ঘি, ধুতরা ফুল ও ফল, বেলপাতা নিবেদন করার রীতি রয়েছে। মনে রাখতে হবে, বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় দিতে হয়। এইভাবে নিশিকালে শিব পূজার সমাপনে পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। উপবাস ভাঙা অর্থে জল ফল খাওয়া যেতে পারে, তবে অন্নগ্রহণের আগে ব্রাহ্মণ ভোজন করানোর রীতি রয়েছে। শিবরাত্রির উপবাস চলাকালীন চাল ডাল জাতীয় কোনো খাবার খাওয়া একেবারেই বিধেয় নয়, আমিষ খাবার তো নয়। তাই আজ বানাবো সাবু তৈরি পায়েস। সাবু দিয়ে পায়েসটা খেতে দুর্দান্ত লাগে। আমার রেসিপি অনুযায়ী একদিন করে দেখবেন। প্রথমে আমন্ড, কাজু, কিশমিশটিকে ভালো করে কুচি করে নেবো আর আমসত্ত্বটিকে কেটে নেবো। তারপর ভিজিয়ে রাখা ভিজিয়ে রাখা সাবুটি দেখি চলুন। তাই আজ সকালে মোটা দানার সাবু ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টার জন্য। দেখুন সাবুটি কতটা ফুলে উঠেছে। তারপর একটি কড়াতে ঘি গরম করে তাতে কাজু ও কিশমিশটি ভেজে নিয়ে সাবুটি দিয়ে নাড়াচাড়া করে নেব। সাবুর রঙটি হালকা ব্রাউনিশ হয়ে এলে তাতে দিয়ে দেবো গরুর দুধ। তারপর সেটা ভালোভাবে ফুটে গেলে একটু নাড়াচাড়া করে নেব। তাতে দিয়ে দেবো ছোটো এলাচ। তারপর সেই কাজু কিশমিশটা ভেজে রাখাটা তার উপরে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি আর দিয়ে দেবো মিল্ক পাউডার, যাতে টেস্টটি আরও ভালো হয়। আর একটু সন্দেশ দিয়ে দেবো তারই উপরে।
লাস্ট মুহূর্তে আজকে যেই আমন্ড কাজু কিশমিশটি কুচিয়ে রেখেছিলাম উপর থেকে সেগুলি ছড়িয়ে দেবো, যাতে পায়েসের টেস্টটি আরও সুস্বাদু হয়ে ওঠে। রেডি আমাদের সাবুর পায়েস। সাবুর পায়েস এরকমভাবে তৈরি করে আপনারা খেতেই পারেন যে কোনো উপোসে, দেখবেন খেতে খুবই সুস্বাদু হয়। আজকের ভিডিওতে লাস্টে আপনাদের সাবু মাখাও দেখাবো, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। আর কমেন্টে অবশ্যই জানান সাবুর পায়েসটি কেমন হয়েছে। শিবরাত্রি কেন পালন করা হয় জানেন? শিব শক্তির মিলনেই সৃষ্টি রক্ষিত হয়। এই মহালগ্নকে তাই শিব পার্বতীর বিবাহ বা মিলনের লগ্ন হিসেবে গণ্য করা হয়।
পুজো দেওয়ার জন্য এখানে আমি একদম রেডি হয়ে নিয়েছি। এবার বাড়ির ঠাকুরের মাথায় জল ঢেলে চলে যাবো শিব মন্দিরে বাবার কাছে।
এখন বাজে দুপুর বারোটা, আর আমি আর মামুনি চললাম সামনের মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। শিবলিঙ্গে ধুতরা, আখের রস ও চন্দন নিবেদন করতে পারেন। জল, কাঁচা দুধ, আকন্দ ও গোটা চাল নিবেদন করা শুভ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। রাত্রিতে জেগে থাকলে ভালো। শিবলিঙ্গের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, এতে অর্থ সংকট দূর হয়। বাড়িতে একটি ছোট শিবলিঙ্গ আনুন ও পূজার পর স্থাপন করুন, এতে দারিদ্রতা দূর দূর হয়। অন্তত একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। তারপর পুজো দিয়ে বাড়িতে এসে সাবু মাখা করে নিলাম। তার জন্য নিলাম কলা, সাবু, গুঁড়ো দুধ, চিনি এবং আমন্ড, কাজু কিশমিশ, আমসত্ত্ব কুচি। তারপর সেটি ভালো করে মেখে নিয়ে ওপর থেকে আরেকটু দুধ দিয়ে মাখা হয়ে গেলেই আমাদের সাবু মাখা একদম রেডি। এই বিশেষ দিনে সাবু মাখা খাওয়া কিন্তু অমৃত, আর সাবু খেলে পেটও ঠান্ডা হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না সাবস্ক্রাইব করার পর। দেখা হবে পরের ভিডিওতে।